আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা ইতিমধ্যে বুঝে গেছো কী সম্পর্কে আলোচনা করব। আজকে আলোচনা করব হচ্ছে পরিসংখ্যান নিয়ে। পরিসংখ্যান করার নিয়ম, কিভাবে পরিসংখ্যান করতে হয়। আজকে আমি তোমাদের সামনে কিভাবে একদম সহজ নিয়মে পরিসংখ্যান করতে হয় সেটা বোঝাবো। এই নিয়মটা চাইলে সব শিক্ষার্থী ফলো করতে পারে বা অনুসরণ করতে পারে। এখানে উদ্দীপক আছে দেখো, সপ্তম শ্রেণীর 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। অর্থাৎ সপ্তম শ্রেণীতে 20 জন ছাত্র আছে, এই 20 জন ছাত্ররা কে কত নম্বর পাইছে এগুলো এখানে নিচে দেওয়া হয়েছে। মনে করো সপ্তম শ্রেণীতে 20 জন ছাত্র আছে, তার মধ্যে প্রথম জন পেল কত? 50, অর্থাৎ গণিত পরীক্ষায় 50 নম্বর পেয়েছে। আরেকজন শিক্ষার্থী পেয়েছে 60 নম্বর, আরেকজন শিক্ষার্থী পেয়েছে 52। এভাবে এভাবে এক একজন এক এক নাম্বার পেয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম এগুলো হচ্ছে 20 জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর। এখানে আমরা একটু করে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি সর্বোচ্চ সংখ্যাটি হচ্ছে কত? 85। এই যে দেখো 85, এবং সর্বনিম্ন সংখ্যাটি হচ্ছে কত? 32। এখানে ক নম্বর প্রশ্নতে বলতেছে দেখো উপাত্ত কত প্রকার ও কি কি। এরপর এখানে খ নম্বর আছে দেখো 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো। এরপর এখানে গ নম্বর বলতেছে দেখো প্রাপ্ত সারণী থেকে আয়তলেখা অঙ্কন করো। তাহলে আমাদেরকে প্রথমে খ নম্বর বলতেছে উপাত্ত কত প্রকার ও কি কি। তাহলে চলুন সমাধানটি করা যাক। ক নম্বর আমরা লিখছি দেখো এখানে উপাত্ত দুই প্রকার, যথা 1 নম্বর প্রাথমিক উপাত্ত, 2 নম্বর হচ্ছে মাধ্যমিক উপাত্ত। তোমরা এই দুটি মুখস্থ করে নিবা। এখানে প্রাথমিক উপাত্ত এবং মাধ্যমিক উপাত্ত কি এ সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে ও ভিডিওগুলো দেখে নাও। এখানে প্রাথমিক উপাত্ত এবং মাধ্যমিক উপাত্ত নিয়ে আমি আলোচনা করতেছি না, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে, অনেক লেন্থ হয়ে যাবে। এখানে দেখো খ নম্বর আছে দেখো 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো। আমাদেরকে যদি বলা হয় 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো, তাহলে আমাদেরকে যেটি করতে হবে, একটি হচ্ছে শ্রেণী ব্যক্তি, আরেকটি হচ্ছে ট্যালি চিহ্ন, আরেকটি হচ্ছে গণসংখ্যা। তার আগে আমাদেরকে পরিসর নির্ণয় করতে হবে। তাহলে চলুন শিক্ষার্থীরা খ নাম্বারের সমাধান দেখে নেওয়া যাক। এখানে দেখো খ আমরা লিখছি দেওয়া আছে, দেওয়া আছে সর্বোচ্চ সংখ্যা কত? 85। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ সর্বোচ্চ সংখ্যা 85। এরপর সর্বনিম্ন সংখ্যা 32। আমরা সর্বোচ্চ সংখ্যা পাচ্ছি 85, সর্বনিম্ন সংখ্যা পাচ্ছি 32, অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যা 85, সবচেয়ে ছোট সংখ্যা 32। পরিসর সমান আমাদেরকে এটা মুখস্থ রাখতে হবে। পরিসর সমান কি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, দুদিক দিয়ে ব্র্যাকেট দিতে হবে, প্রথম বন্ধনী দিতে হবে, যোগ 1, একাটা লিখতে হবে। তাহলে পরিসর সমান আমাদেরকে এটা মনে রাখতে হবে, পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা সর্বোচ্চ সংখ্যা পাইছি কত? 85, আমাদেরকে এখানে 85 লিখতে হবে এবং সর্বনিম্ন সংখ্যা পাইছি আমরা কত? 32, 32টিও লিখতে হবে। এরপর যোগ 1 যেটি আছে এটি বসে যাবে এখানে। এরপর আমরা এখানে কি করব, 85 থেকে যদি 32 বিয়োগ করি আমরা পাচ্ছি কত এখানে? 53 যোগ 1, এটি বসে যাবে। 53-র সাথে 1 যোগ করলে কত হয়? 54। যেহেতু আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করুন, এখন আমাদেরকে কয়টি সারণী তৈরি করতে হবে এটা তো বের করতে হবে। এটা বের করার জন্য আমরা এখানে লিখছি দেখো, সুতরাং শ্রেণী ব্যক্তি 5 ধরে শ্রেণী সংখ্যা। এখন আমরা লিখব এখানে পরিসর সমান কত পাইছি? 54, 54টা এখানে লিখবো আমরা। এরপর এখানে যে 5 শ্রেণী ব্যক্তি আছে এই 5টা লিখব, অর্থাৎ 54 এবং 5-এর মধ্যে আমরা কি করব? ভাগ করব, ভাগ দিব। আমরা ভাগ দিলে পাবো কত? 10.8, 10.8 পাবো। এখন আমরা 10.8 সমান কত লিখতে পারি? 11 লিখতে পারি। এটা কীভাবে হলো? আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, ভালো করে শোনো। মনে করো একটি ক্লাসরুমে অনেকগুলো বেঞ্চ আছে, ওই বেঞ্চগুলোতে সব শিক্ষার্থী বসে গেছে। এখন টিচার কি নিচ্ছে? ক্লাস নিচ্ছে। সব শিক্ষার্থী বলতে এই যে 10, এই 10 এটা অর্থাৎ দশমিকের আগের যে 10 আছে এটা গণনা করতেছি। সব শিক্ষার্থী বসে গেছে। হঠাৎ দেখা গেছে টিচার যখন ক্লাস নিচ্ছে হঠাৎ দেখা গেছে আরও 8 জন অথবা 2 জন শিক্ষার্থী আসছে। এখন তো ক্লাসরুমে কিনে বেঞ্চ নেই, এখন ওরা বসবে কোথায়? অবশ্যই শিক্ষক কী করবে? তাদের বসার জন্য একটি বেঞ্চের ব্যবস্থা করবে, কারণ তো তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারবে না, তাদের জন্য অবশ্যই একটি বেঞ্চ নিয়ে আসতে হবে। তাহলে যদি ওদের জন্য একটি বেঞ্চ নিয়ে আসা হয় তাহলে কয়টি বেঞ্চ হয়? এখানে 10, তাদের জন্য একটি বেঞ্চ, তাহলে কয়টি বেঞ্চ হয়? 11টি বেঞ্চ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? 11। সুতরাং শ্রেণী সংখ্যা হবে 11টি। শ্রেণী সংখ্যা হবে কয়টি? 11টি, যেগুলো আমরা সারি হিসেবে চিনি। যেহেতু আমাদেরকে খ নম্বরে 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করতে বলা হয়েছে, সেহেতু আমাদেরকে 3টা কলাম করতে হবে এবং 11টি সারি করতে হবে। 11টি সারি থেকে আমাদেরকে 2টি বাড়তি করতে হবে। 2টি বাড়তি করলে কয়টি হয়? 13টি। কী জন্য? একটাতে নাম থাকবে, আরেকটাতে মোট থাকবে। তাহলে আমাদেরকে কলাম করতে হবে কয়টি? 3টি। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আরেকটি হচ্ছে ট্যালির চিহ্ন, একটি হচ্ছে গণসংখ্যা। ইতিপূর্বে বলেছিলাম এটি আমি। তাহলে চলো সারণীগুলো এক নজরে দেখে নেওয়া যাক।
এখানে লিখছি দেখো, শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা সারণী তৈরি করা হলো। এই যে আমরা বলেছিলাম 11টি সারি তৈরি করতে হবে, এখানে কয়টি আছে দেখো 11টি। আর আমাদেরকে দুইটি বাড়তি তৈরি করতে হবে, দুইটি বাড়তি সারি তৈরি করতে হবে। কি জন্য? একটা হচ্ছে উপরের নামের জন্য, আর একটি হচ্ছে এখানে মোটের জন্য। তাহলে আমাদেরকে মোট কতটি সারি তৈরি করতে হবে? 13টি। যদি মনে করো আমাদেরকে 5টি সারি তৈরি করতে বলা হচ্ছে, তখন আমাদেরকে কয়টি তৈরি করতে হবে? দুইটি বাড়তি তৈরি করতে হবে। সবসময় দুইটি বাড়তি সারি তৈরি করতে হবে। কি জন্য? একটি হচ্ছে মোটের জন্য, আরেকটি হচ্ছে নামের জন্য। তাহলে যদি আমাদেরকে প্রশ্নতে যদি বলা হয় 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো, তাহলে আমাদের তিনটি কলাম করতে হবে। একটি হচ্ছে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান, আরেকটি হচ্ছে ট্যালি চিহ্ন, আরেকটি হচ্ছে গণসংখ্যা। এখানে আমরা প্রথম লিখছি দেখো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি। আমরা অনেক সময় কনফিউশন হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে কোথাও শ্রেণী ব্যক্তি লেখা আছে, আবার কোথাও শ্রেণী ব্যবধান লেখা আছে। এই দুটি থেকে কোনো একটি লিখলেই হবে। যেহেতু 5 ব্যবধান, 5 দর বলছে, এখানে দেখো আমরা ব্যবধান দর লিখছি দেখো, অর্থাৎ শ্রেণী ব্যবধান, যেগুলোকে বলা হয় শ্রেণী ব্যক্তি। তাহলে এখানে কত ব্যবধান হবে? 5 ব্যবধান। আমরা সর্বনিম্ন সংখ্যা পেয়েছিলাম কত? 32। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা চাইলে 32 থেকেও কি 5 ব্যবধান করতে পারতাম। সহজ হওয়ার জন্য আমরা 31 থেকে ধরছি। 31 থেকে যদি আমরা 5 ব্যবধান করে ধরি, তাহলে তোমরা যদি হিসাব করো 31, 32, 33, 34, 35, তাহলে কত ব্যবধান হয়? 5 ব্যবধান হয়। যদি আমরা 32 থেকে ধরতাম তখন কত হতো? 36 হতো। সহজ হওয়ার জন্য আমরা 31 থেকে ধরছি, তোমরা চাইলে 32 থেকে ধরতে পারো। যেমন আমরা লিখছি দেখো 31 থেকে কত? 35, এখানে 5 ব্যবধান। 36 থেকে কত? 40, এখানে 5 ব্যবধান। 41 থেকে কত? 45, এখানে 5 ব্যবধান। 46 থেকে 50, এখানে 5 ব্যবধান। 51 থেকে 55, এখানে 5 ব্যবধান। 56 থেকে 60, এখানে 5 ব্যবধান। 61 থেকে 65, এখানে 5 ব্যবধান। 66 থেকে 70, এখানে 5 ব্যবধান। 71 থেকে 75, এখানেও 5 ব্যবধান। 76 থেকে 80, এখনও 5 ব্যবধান। 81 থেকে 85, এখনও 5 ব্যবধান। ওই যে আমরা কতটা সারি তৈরি করতে বলছিলাম? 11টি। অর্থাৎ আমাদেরকে মোট কয়টি সারি তৈরি করতে হয়েছিল? 11টি। আমরা ওখানে কত পাইছিলাম? 11। অর্থাৎ 10.8 সমান আমরা কত লিখছি? 11। দেখা কেন তোমরা গণে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এভাবে আমরা এগুলো লিখে ফেলবো। এখন আমাদের কথা হচ্ছে যে ট্যালি চিহ্ন কীভাবে বের করব। তোমরা স্ক্রিনে দেখো কতগুলো নাম্বার দেখা যাচ্ছে। আমাদেরকে প্রথমে খেয়াল করতে হবে, এখানে দেখো শ্রেণী ব্যবধান আছে কত? 31 থেকে কত? 35।
উপরে যে নাম্বারগুলো দেখা যাচ্ছে ওখানে খুঁজতে হবে 31 থেকে 35 সংখ্যাগুলো আছে কিনা, এর ভিতরে সংখ্যাগুলো আছে কিনা। 31 থাকলে এটা গণনা করতে হবে, 35 থাকলে এটা গণনা করতে হবে, 32 থাকলে এটা গণনা করতে হবে, 33 থাকলে এটা গণনা করতে হবে, 34 থাকলে এটা গণনা করতে হবে। অর্থাৎ 31 থেকে 35 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এগুলো গণনা করতে হবে। 31 থাকলে আমরা এখানে একটা টান দেব, যদি না থাকে আমরা 32 খুঁজব, 32 যদি না থাকে আমরা 33 খুঁজব, 33 যদি না থাকে আমরা 34 খুঁজব, 34 যদি না থাকে আমরা 35 খুঁজব। আমরা এভাবে খুঁজতে থাকবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো এখানে দুটি সংখ্যা আছে 32 এবং 35, সেজন্য আমরা এখানে দুটা দাগ দিছি। 31ও নাই, 34ও নাই, 33ও নেই, সেহেতু আমরা দুটো সংখ্যা পাইছি 32 এবং 35, সেজন্য আমরা এখানে দুটা দাগ দিছি। এরপর এখানে আছে দেখো 36 থেকে 40, এর ভিতরে সংখ্যা কয়টি আছে এগুলো আমরা এখানে দাগ দেব, গণনা করে দাগ দেব। আগে আমরা প্রথমে খুঁজবো এখানে 36 আছে কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে দেখো 36 আছে, এরপর আমরা খুঁজবো 37 আছে কিনা, 37 নেই। এরপর আমরা খুঁজবো 38 আছে কিনা, 38ও নেই। এরপর আমরা খুঁজবো 39 আছে কিনা, 39ও নেই। এরপর আমরা খুঁজবো 40, 40 আছে কিনা, এখানে 40ও নেই। সেহেতু আমরা এখানে পাইছি সংখ্যা একটা মাত্র, এটা হচ্ছে 36, সেজন্য আমরা এখানে একটা দাগ দিছি। এখানে আছে দেখো 41 থেকে 45, তোমরা এভাবে একটা একটা খুঁজে নেবা। এখানে 41 থেকে 45-এর ভিতরে সংখ্যা আছে কয়টি? দুইটি, আমরা এখানে দুটি দাগ দিছি। এখানে 46 থেকে 50-এর ভিতরে কয়টি সংখ্যা আছে এগুলো আমরা খুঁজবো। এখানে আছে দেখো 47 আছে, 46 আছে, 48 আছে, 49 আছে, 50 আছে। তাহলে কয়টি হয় এখন? 5টি হয়। আমরা এভাবে 4টি টান দেওয়ার পর আরেকটা টান এভাবে এভাবে মাঝখানে টান দিয়ে দেবো, অর্থাৎ 5টি। এরপর এখানে আরেকটি 50 আছে, তাহলে আমরা আরেকটি দাগ দেবো এখানে। মোট কয়টি হয়? 6টি। অর্থাৎ 46 থেকে 50-এর ভিতরে কয়টি সংখ্যা আছে? 6টি। আমরা 6টি দাগ দিচ্ছি। দেখো এখানে 5টা এভাবে খাড়া দিয়ে লিখতে হয়। এরপর এখানে আছে দেখো 51 থেকে 55, এর ভিতরে কয়টি সংখ্যা আছে এটা লিখতে হবে একটি, আমরা একটি লিখছি এখানে দেখো। এরপর এখানে 56 থেকে 60, এর ভিতরে কয়টি সংখ্যা আছে? দুইটি, আমরা এখানে দুটি লিখছি দেখো, অর্থাৎ দুটি দাগ দিছি। এরপর 61 থেকে 65, এখানে কয়টি সংখ্যা আছে? একটি, আমরা একটি দাগ দিছি। এরপর 66 থেকে 70, এখানে কয়টি সংখ্যা আছে? এর ভিতরে কোনো সংখ্যা নেই, 66 নেই, 67 নেই, 68 নেই, 69 নেই, 70 নেই। তোমরা একটু করে খুঁজলে এখানে দেখতে পাবা। সেহেতু আমরা এখানে কিছু দাগ দিইনি। এরপর 71 থেকে 75, এখানে কোনো সংখ্যা নেই, সেহেতু আমরা এখানে কোনো দাগ দিইনি। এখানে আছে 76 থেকে 80, এখানে দুইটি সংখ্যা আছে, অর্থাৎ দুইটি সংখ্যা আছে, একটি হচ্ছে কত? 80, আরেকটি হচ্ছে কত? আরেকটি 80। সেহেতু দুইটি সংখ্যা পাচ্ছে 80 80, সেটা আমরা এখানে দুটি দাগ দিছি।
এরপর এখানে আছে 81 থেকে 85, এর ভিতর কয়টি সংখ্যা আছে? তিনটি, তিনটি দাগ দিয়েছি। এরপর আমরা গণসংখ্যা বলতে এখানে যেহেতু দুইটি দাগ আছে আমরা এখানে 2 লিখব, এখানে যেহেতু একটি দাগ আছে আমরা এখানে 1 লিখব, এখানে যেহেতু দুটি দাগ আছে আমরা এখানে 2 লিখব, এখানে যেহেতু 6টি দাগ আমরা এখানে 6 লিখব, এখানে যেহেতু একটি দাগ আমরা এখানে 1 লিখব, এখানে যেহেতু দুটি দাগ আমরা এখানে 2 লিখব, এখানে যেহেতু একটি দাগ আমরা এখানে 1 লিখব, এখানে যেহেতু কিছু নেই আমরা এখানে কি লিখব? 0 লিখব। এরপর এখানে আছে দুটি দাগ, এখানে আছে তিনটি দাগ, এভাবে আমরা এগুলো লিখব। এরপর এগুলো আমরা যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি কত? মোট 20। তাহলে অতটুকুতে শেষ খ নম্বর। আমাদেরকে মনে রাখতে হবে যদি বলা হয় শ্রেণীব্যাপ্তি নিয়ে সারণী তৈরি করো, তাহলে আমাদেরকে তিনটি কলাম করতে হবে। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, দুইটা থেকে কোনো একটা লিখতে পারি, আরেকটা হচ্ছে ট্যালি চিহ্ন, আরেকটা হচ্ছে গণসংখ্যা। সারিগুলো ভিত্তি করবে শ্রেণীব্যাপ্তি 5 এবং সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে একেরা যোগ করার পর ভাগ দিয়ে যে সংখ্যাটা আসবে ওটার উপর ভিত্তি করে আমাদেরকে কী তৈরি করতে হবে? সারিগুলো তৈরি করতে হবে। এগুলোকে বলা হয় সারি। এভাবে যে দাগগুলো আছে এগুলোকে কী হয়? সারি, এগুলোকে বলা হয় সারি। আর এভাবে উপরে যেগুলো দাগ আছে এভাবে এভাবে এগুলো কলাম। এরপর এখানে গ নম্বর বলা হচ্ছে প্রাপ্ত সারণী থেকে আয়তলেখা অঙ্কন করো। এই আয়তলেখা অঙ্কন করার জন্য আমাদেরকে তিনটি কলাম তৈরি করতে হবে। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, হুবহু শ্রেণী ব্যবধান, এটা লিখতে হবে। আরেকটি হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, আরেকটি হচ্ছে কি গণসংখ্যা, গণসংখ্যা এটাও ঠিক থাকবে। অর্থাৎ ট্যালি চিহ্ন জায়গায় আমরা কি লিখব? অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তাহলে চলো শিক্ষার্থীরা গ নম্বরটি দেখে নেওয়া যাক। গ নম্বর আমরা লিখছি দেখো, প্রাপ্ত সারণী থেকে আয়তলেখা অঙ্কন করা হলো। আমরা শ্রেণী ব্যবধান এগুলো একইভাবে লিখে নেব। এরপর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি বা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এগুলো কীভাবে লিখব? মনে করো এখানে কত আছে? 31 আছে, এর সাথে 10 যোগ করে মনে করো 1 ধরে নিলাম, তাহলে কত হয়? 32। আর 10 যোগ করে কত ধরে নিলাম? 1 ধরে নিলাম, তাহলে কত হয়? 32। অনেকজনে অনেকভাবে বলবে, আমি যে নিয়মটা বলতেছি সেটা ফলো করো। এরপর মনে করো আরও 10টি সংখ্যা নিলাম, 10টি সংখ্যা মিলে কত হয়? 1 হয়, তাহলে কত হয়? 33। মনে করো আবার আরও 10টি সংখ্যা নিলাম, আর 10টি সংখ্যা নিলে 1 হয়, অর্থাৎ 10টি সংখ্যা মিলে আমরা 1 1 গণনা করব। এভাবে যদি 10টি সংখ্যা মিলে যদি আমরা প্রথমে 1 গণনা করি তাহলে 31 থেকে কত হবে? 32 হবে। এরপর 10টি সংখ্যা মিলে যদি আমরা আবার 1 গণনা করি তাহলে কত হয়? 32 থেকে 33 হবে। এভাবে 10টি সংখ্যা নিয়ে এক এক বাড়তে থাকবে। এখন এখানে আছে দেখো 31 থেকে 35, তো আমরা বলছিলাম 10টি সংখ্যা নিয়ে 1। এখন অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তিগুলো লেখার জন্য আমাদের কী করতে হবে? সামনে যে সংখ্যাগুলো আছে এগুলো থেকে 5 কমবে এবং পরের সংখ্যা যেগুলো আছে এগুলোতে 5 বাড়বে। সেহেতু আমরা লিখতে পারি 31, এটাকে লিখতে পারি আমরা 30.5। এই যে আমরা বলছিলাম 10টি সংখ্যা মিলে 1 হয়, তাহলে এখানে যদি আর 5 যোগ করি কত হয়? 31 হয়ে যাবে। সেহেতু এখানে সামনের দিক থেকে 5 কমছে, 5 কমলে কত হয়? 30.5, একদম ইজি। এরপর এখানে 35 আছে, 35-এ কত বাড়বে? 5 বাড়বে। এই যে 35.5, যদি 10 বাড়তো তখন কত হয়ে যেত? 36 হয়ে যেত। তাহলে আমরা এই সিম্পল এই কথাটি মনে রাখবো, সামনে যে সংখ্যাগুলো আছে এগুলো থেকে 5 কমবে এবং পরে যে সংখ্যাগুলো আছে এগুলো থেকে 5 বাড়বে। দেখো তুমি একটু খেয়াল করলে দেখো 31টা 30 হয়ে গেছে, 36টা 35 হয়ে গেছে, 41টা 40, 46টা 45, 51টা 50, 56টা 55, 61টা হচ্ছে 60, 66টা হচ্ছে 65, 71টা হচ্ছে 70, 76টা হচ্ছে 75, 81টা হচ্ছে 80। এভাবে এভাবে এখানে দেখো প্রত্যেকটাতে 5 5 কমে গেছে। এরপর এদিকে দেখো প্রত্যেকটাতে 5 5 বৃদ্ধি পাইছে। দেখো তাহলে আমরা এতটুকু মনে রাখবো, প্রথমে যে সংখ্যা আছে এটা থেকে 5 কমবে, পরে যে সংখ্যাটা আছে এটাতে 5 বাড়বে। এগুলোকে বলা হয় অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি বা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অথবা এভাবে বলা যায় অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান। এরপর গণসংখ্যা যেগুলো আছে এগুলো আমরা হুবহু লিখব, মোটটাও আমরা হুবহু লিখব। এরপর যেহেতু আমাদেরকে একটি আয়তলেখা অঙ্কন করতে বলা হয়েছে, একটি চার্টের প্রয়োজন হবে। ওই চার্টে কী কী লিখব এটার একটা বর্ণনা থাকতে হবে। যেমন আমরা লিখছি এখানে দেখো, চক কাগজে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তিকে প্রতি এক ঘরকে এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যাকে প্রতি এক ঘরকে এক একক ধরে আয়তলেখা অঙ্কন করা হয়েছে। এখানে একটি কি হবে? নোক্তা হবে অর্থাৎ ফোঁটা হবে। তাহলে এভাবে সহজভাবে আমরা লিখতে পারি। তোমরা গাইডে দেখবে যে অনেক লম্বা করা আছে, 0 থেকে এত সংখ্যা পর্যন্ত ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এগুলো সুন্দরের জন্য দেওয়া যায়, কিন্তু এতটুকু লিখতে পারলে অবশ্যই নাম্বার দিবে। এরপর যেটা গ্রাফ আছে ওই গ্রাফটি যদি তোমরা চাও, এই গ্রাফটি নিয়ে যদি তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে চাই, ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়। তোমরা অনেকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো কিন্তু লাইক করো না এবং সাবস্ক্রাইব করো না। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিবা।